আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমরা একটি টেকনিকের মাধ্যমে গুরুত্বপূর্ণ দুইটি APPLICATION শিখব। APPLICATION দুইটি হচ্ছে কমনরুমের মধ্যে একটি ইংরেজি পত্রিকা চেয়ে অথবা কমনরুমের সুযোগ-সুবিধা বৃদ্ধি করার জন্যে প্রধান শিক্ষক বরাবর বা অধ্যক্ষ বরাবর একটি APPLICATION লিখো। চলুন শুরু করি। প্রথমে আমরা লিখব তারিখ, মাস, সাল। এরপর স্কুলের ক্ষেত্রে লিখব the headmaster, আর কলেজের ক্ষেত্রে লিখব the principal. এরপর স্কুল বা কলেজের নাম, তারপর সেই স্কুল বা কলেজটি যে জায়গায় অবস্থিত সেই জায়গার নাম, এরপর সাবজেক্ট। যদি কমনরুমের মধ্যে ইংরেজি পত্রিকার জন্যে এই APPLICATIONটি আমরা লিখি, তাহলে সেক্ষেত্রে সাবজেক্টে লিখতে হবে application for an English daily in the common room, অর্থাৎ কমনরুমের মধ্যে একটি ইংরেজি পত্রিকা চেয়ে আবেদনপত্র। আর যদি কমনরুমের সুযোগ-সুবিধা বৃদ্ধি করার জন্যে এই APPLICATIONটি হয়, তাহলে সেক্ষেত্রে সাবজেক্টে লিখতে হবে application for increasing common room facilities, অর্থাৎ কমনরুমের সুযোগ-সুবিধা বৃদ্ধি করার জন্য আবেদনপত্র। এরপর APPLICATIONের মূল বডি শুরু। Sir, we the students of your famous school or college, আমরা আপনার বিখ্যাত স্কুল বা কলেজের ছাত্রছাত্রী বৃন্দ। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আপনি স্কুলের স্টুডেন্ট হয়ে থাকলে লিখবেন স্কুল, আর কলেজের স্টুডেন্ট হয়ে থাকলে লিখবেন college. Beg most respectfully to state that, বিনীত নিবেদন এই যে our school or college is a traditional one, আমাদের স্কুল বা কলেজ হচ্ছে একটি ঐতিহ্যবাহী স্কুল বা কলেজ। বাট কিন্তু it is a matter of great regret that, এটি একটি বড়ই অনুতাপের বিষয় যে we have a poor common room, আমাদের একটি নিম্নমানের কমনরুম রয়েছে in our school or college, আমাদের স্কুল অথবা কলেজে। There is no English daily in the common room, কমনরুমে কোনো ইংলিশ পত্রিকা নেই। অ্যান ইংলিশ ডেইলি, একটি ইংরেজি পত্রিকা, হেল্পস আস, আমাদেরকে সাহায্য করে, not only to gain knowledge, শুধুমাত্র জ্ঞান অর্জনে নয়, অ্যাবাউট the current affairs, চলতি বা সাম্প্রতিক বিষয়ে, বাট অলসো, এছাড়াও সাহায্য করে, to develop our knowledge in English language, ইংরেজি ভাষায় আমাদের জ্ঞান বৃদ্ধিতে। সো তাই, our thirst for knowledge about English, ইংরেজি বিষয়ে আমাদের জ্ঞানের তৃষ্ণা, is getting hampered, বাধাগ্রস্ত হচ্ছে বা বিঘ্নিত হচ্ছে, for want of an English daily, একটি ইংরেজি পত্রিকার অভাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, যদি কমনরুমের সুযোগ-সুবিধা বৃদ্ধি করার জন্য এই APPLICATIONটি হয়, তাহলে নিচে আন্ডারলাইন করা এই লাইনটি লিখতে হবে। সেই লাইনটি আমি এখন পড়ছি। অ্যাগিন, আবার, there are no TV, fans, computer with internet facility, অর্থাৎ ইন্টারনেট সুবিধা সহ computer, sufficient indoor games materials, পর্যাপ্ত ঘরের ভিতরের খেলার সামগ্রী, এনাফ সিটিং অ্যারেঞ্জমেন্টস, পর্যাপ্ত বসার ব্যবস্থা, অ্যান্ড ওয়াটার সাপ্লাই, এবং পানি সরবরাহ, ইন the common room, কমনরুমের মধ্যে। নাও, এখন, উই অ্যাকুইটলি, আমরা তীব্রভাবে, ফিল, অনুভব করছি, the need, প্রয়োজনীয়তা, for an English daily in the common room. প্রিয় শিক্ষার্থী বন্ধু, যদি কমন রুমের মধ্যে ইংরেজি পত্রিকার জন্য এই অ্যাপ্লিকেশনটি হয়, তাহলে আমরা সাবজেক্টে যা লিখেছি এখানেও ঠিক তাই লিখব, an English daily in the common room. আর যদি কমনরুমের সুযোগ সুবিধা বৃদ্ধি করার জন্য এই অ্যাপ্লিকেশনটি হয়, তাহলে সাবজেক্টে আমরা যা লিখছি এখানেও ঠিক তাই লিখব, increasing common room facilities. We therefore pray and hope that, অতএব আমরা প্রার্থনা করছি এবং আশা করছি যে you would be kind enough, আপনি যথেষ্ট সদয় হবেন, টু টেক, গ্রহণ করতে, নেসেসারি স্টেপস, প্রয়োজনীয় পদক্ষেপ, ফর, প্রিয় শিক্ষার্থী বন্ধু, ইংরেজি ডেইলির জন্য এই অ্যাপ্লিকেশনটি হলে আমরা লিখব an English daily in the common room. R common রুমের সুযোগ সুবিধা বৃদ্ধি করার জন্য এই অ্যাপ্লিকেশনটি হলে আমরা লিখব increasing common room facilities as soon as possible, যত তাড়াতাড়ি সম্ভব, অ্যান্ড, এবং, অবলাইজ দেয়ারবাই, বাধিত করবেন। এরপর লিখতে হবে সিনসিয়ারলি ইয়োর্স, অর্থাৎ আপনার বাধ্যগত, এরপর নিজের নাম, এরপর সব শেষে লিখতে হবে on behalf of the students, অর্থাৎ ছাত্রছাত্রীদের পক্ষে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।